Digha Jagannath মন্দির উদ্বোধন করেই মুর্শিদাবাদ যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ ঘিরে অশান্ত মুর্শিদাবাদে মে মাসের প্রথম সপ্তাহেই যাবেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সভা থেকে এই কথা জানিয়ে দিলেন মমতা। অশান্তির ঘটনায় নিহতদের ছেলে মেয়েদের পড়াশোনার যাবতীয় ব্যয়ভার সরকার বহন করতে পারে বলে জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের পাশাপাশি অশান্তির জেরে যাদের বাড়ি দোকানপাট ক্ষতিগ্রস্ত তাদেরও সাধ্যমতো সাহায্য করবে সরকার, এমনটাই জানিয়েছেন মমতা। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদ এবং মালদা জেলায় যে অশান্তি হয়েছে তার উত্তাপের সংঘর্ষে প্রাণহানিও ঘটেছে। অশান্তি ছড়িয়েছে Suti, Jangipur, Shamsherganj, Farakka য়। আক্রান্ত হয়েছেন অনেকে, ঘর ছাড়াও হয়েছেন অনেকে। তাই এবার অশান্তির আগুনে কার্যত শান্তির বার্তা দিতেই তিনি যাচ্ছেন ওই এলাকায়। অশান্ত মুর্শিদাবাদের মানুষকে বার্তা দিতে এদিন মমতা বলেন, দুঃখজনক ঘটনা, বহিরাগতরা কিছু স্থানীয় লোককে সঙ্গে নিয়ে এসব করেছে, তবে সেই চক্রান্ত সরকার ফাঁস করবে বলেও এদিন মঞ্চে বলেন মমতা। মৃতের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে সরকার বলে জানান তিনি। যাদের দোকান লুটপাট হয়েছে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কত তার হিসেব করার দায়িত্ব মুখ্যমন্ত্রী দিয়েছিলেন মুখ্য সচিব Manoj Pant কে। মঙ্গলবার ফের আশ্বাসের সুরে মমতা কি বললেন শুনুন।
মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি 10 লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসব। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
মঙ্গলবার দুপুর 12টা নাগাদ মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সভা থেকে পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ে পূর্ব ভারতের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন সারলেন তিনি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।